অধিকার উনি যখন দেখেন যে ওনার ভাইকে ডাবল দেওয়া হয় বোনকে সিঙ্গেল দেওয়া হয় তখন ওনার কষ্ট লাগে আপুকে একটা প্রশ্ন করি আপু আপনি যখন বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন আপনারও বিয়েটা দরকার আপনার হাজবেন্ডেরও দরকার কিন্তু হাজবেন্ড যখন দশ লক্ষ টাকা আপনাকে দেন মোহর তখন কি আপনার এটা কষ্ট লাগে ইসলাম তো নারীদেরকে রাজধানী বানিয়েছে এখন কোন নারী যদি সে রাজধানী থেকে চলে গিয়ে চাকরানি হতে চায় সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার কেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে ধর্ষণ শব্দটা ব্যবহার করতে হবে এই জায়গায় কি অন্য কোনো শব্দ নেই নারী নির্যাতন হতে পারে নারী অধিকার খন্ড হতে পারে আমাদের নারগিস বানু আপুตรี বললেন যে নারী সমাজ প্রতিবাদ করেন নেই প্রতিবাদ করেনই এটা সঠিক নয় হয়তো ওনার দৃষ্টিতে পড়ে নেই আমি আপনাকে সাইফুর শেখ আজকে এখানে আজকে পেজ দা পিপল আপনি অনেক জড়িত করেছেন ইতোপূর্বে আজকে আপনি একটা জড়িত করেন যে বাংলাদেশের কত persen নারী এই যে যে নারী কমিশন সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে এর মধ্যে আছে তাহলে আপনি এর ফলাফলটা পেয়ে যাবেন দ্বিতীয়ত উনি একটা অধিকারের একটা দেখুন আপনি একটা মাত্র তো আমাদের আপু অধিকারের কথা বলেছেন অধিকারের একটা মাত্র দিয়েছেন আমরা বলছি সামগ্রিক অধিকার অধিকারটা কি অধিকার হচ্ছে আইন ও নীতিশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ধারণা যেখানে ন্যায় বিচার হচ্ছে মুখ্য বিষয় ইসলামের যে বড় ন্যায় বিচার পৃথিবীতে কেউ দিতে পারেনি দ্বিতীয়ত আপু একটা প্রশ্ন করলেন ভাই বোন আইনের উত্তরাধিকার উনি যখন দেখেন যে ভাইকে ডাবল দেওয়া হয় বোনকে সিঙ্গেল দেওয়া হয় তখন ওনার কষ্ট লাগে আপুকে একটা প্রশ্ন করি আপু আপনি যখন বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন আপনারও বিয়েটা দরকার আপনার হাজবেন্ডেরও দরকার কিন্তু হাজবেন্ড যখন দশ লক্ষ টাকা আপনাকে দেনবহর দিল তখন কি আপনার এটা কষ্ট লাগেনি যে আমাকে কেন দশ লক্ষ টাকা দিবে আমারও তো হাজবেন্ডকে পাঁচ লক্ষ টাকা দেওয়া আপনি কি করে জানলেন যে আমার প্রশ্ন ভাই আপনারা তো খুব ক্লিয়ারলি বলে দেন কিন্তু সমাজের কত পার্সেন্ট মহিলার বিয়ে হয়নি সমাজে কত পার্সেন্ট বাবাদের শুধু মেয়েরা আছে সমাজে কত পার্সেন্ট মহিলাদের ফিফটি পার্সেন্ট জনগণ হলো উইমেন আপনারা উইমেন দেরকে এত আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব দিব আমি একটু শেষ করি পরে আপনি বলবেন পুরো আবার আপনার প্রশ্নের জবাব দিব সমস্যা নাই তো এগুলো এক নম্বর কথা হচ্ছে আপনাকে দেখতে হবে ইসলামী লটা পুরোটা দেখতে হবে আপনি ধরুন আপনি একজন মেয়ে আপনি স্ত্রী হিসেবে পাচ্ছেন বোন হিসেবে পাচ্ছেন মা হিসেবে পাচ্ছেন আপনার অনেকগুলো পাওয়ার ক্ষেত্র আছে কিন্তু আপনার খরচের জায়গা আপনি যদি ইসলামিক ল দেখেন আপনাকে পুরো ইসলামিক সামনে আনতে হবে আপনি ইসলামিক ল ধারা নিয়ে পুরস্কার উত্থাপন করতে পারবেনা আমি সহজে একটা এক্সাম্পল দিই তাহলে এরপরে আমি আমার মূল আলোচনায় যাচ্ছি এক্সাম্পলটা হলো ধরুন একজন ব্যক্তির মাসিক আয় হচ্ছে দশ টাকা আরেকজন ব্যক্তির মাসিক আয় হচ্ছে বিশ টাকা এখন মাস শেষে যদি আপনি শীট তৈরি করতে চান তাহলে আপনাকে আয় এবং ব্যয় দেখতে হবে যে ব্যক্তির মাসিক ব্যয় আয় হচ্ছে বিশ টাকা তার মাসিক ব্যয় হচ্ছে টাকা আর যে ব্যক্তির মাসিক আয় হচ্ছে টাকা বা বললেই মাস শেষে কার ইনকাম বেশি হবে যে ব্যক্তি দশ টাকা ইনকাম করে তার আয়টা বেশি হবে দ্যাট ইস ইসলাম আপনাকে বুঝতে হবে ইসলাম আপনি শুধু একটা ধারা নিয়ে পুরস্কার উত্থাপন করেছেন আমি আপনাকে বলি দেখুন এক একটা ধারা আপনাকে বলি বাবার ক্ষেত্রে লালন পালন হওয়ার ক্ষেত্রে ইসলামী লকি ছেলে যখন প্রাপ্ত বয়স হবে তখন ওই বাবার জন্য ওই ছেলে ভরণ পোষণের দায়িত্ব আমি একটু বলি প্লিজ আমি শেষ করতে দেন আমাকে যত প্রশ্ন আছে যত আছে আমি জবাব দেবো কিন্তু আমাকে শেষ করতে দেন আপনি একটা একটা করে করেন তাহলে ধরুন আহ একটা ছেলে আছে বাবার একটা মেয়ে আছে তো ছেলেটার ভরণ পোষণ কতক্ষণ পর্যন্ত বাবা দিবে ছেলে অ্যাডাল্ট হওয়া পর্যন্ত এটা ইসলামের ল মেয়ের কতক্ষণ পর্যন্ত ভরণ পোষণ দেবে এখানে অ্যাডাল্টের কোনো প্রশ্ন নেই এই মেয়েটা যতক্ষণ না পর্যন্ত স্বামীর ঘরে না যাবে ততক্ষণ পর্যন্ত বাবা তার ভরণ পোষণ দিতে বাধ্য তাহলে বাবার কাছ থেকে ভরণ পোষণ পাওয়ার ক্ষেত্রে মেয়ে অগ্রাধিকার পাচ্ছে দ্বিতীয় কোনো কারণে যদি এই মেয়েটা তালাক প্রাপ্ত হয় অথবা স্বামী মারা যায় সে যদি বাবার কাছে ফিরে আসে বাবার অ্যাবিলিটি থাকলে মেয়ের ভরণ পোষণ দিতে সে বাধ্য বাবাকে দিতে হবে বাবা না থাকলে ইসলামী ল কি বাবা না থাকলে ইসলামী ল হচ্ছে বড় ভাইকে এই বোনের ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে সুতরাং ইসলাম তো মেয়েদের খরচের কোন জায়গা দিয়েছে ধরুন একটা মেয়ে একটা মেয়ে যখন বিয়ে না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণের পুরো দায়িত্বটা হচ্ছে বাবার বিয়ের পরে তার পুরো ভরণ পোষণের দায়িত্বটা হচ্ছে হাজবেন্ডের হাজবেন্ড না থাকলে তার ছেলে ছেলে না থাকলে বাবা বাবা না থাকলে দাদা যদি কেউ না থাকে ইসলামী যদি রাষ্ট্র ব্যবস্থা থেকে এই সকল মহিলাদের দায়িত্ব নেবে রাষ্ট্র ইসলাম তো আপনার উপরে কোনো মেয়ের উপরে তার চাকরি করাকে বাধ্যতামূলক করে নাই ইসলাম তো নারীদেরকে রাজধানী বানিয়েছে এখন কোনো নারী যদি সে রাজধানী থেকে চলে গিয়ে চাকরানি হতে চায় সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার সুতরাং আপনি আমাকে বলেন যে ইসলাম পুরো যদি আপনি দেখেন তাহলে এই জায়গায় প্রশ্ন উত্থাপন করার কোনো জায়গা নাই আপনি দেখলেন আপনি যেটা বললেন সেটা হচ্ছে মৃত্যুর পরে জীবদ্দশায় ইসলামী ল হচ্ছে জীবদ্দশায় এক কোন ব্যক্তির একটা ছেলে আছে একটা মেয়ে আছে এই জায়গায় সে ছেলেকে পাঁচশো টাকা দিবে আর মেয়েকে 200 টাকা দিবে ইসলাম এটা অ্যালাউ করে না ছেলেকে যদি পাঁচশো টাকা দেয় জীবদ্দশায় মেয়েকে পাঁচশো টাকা দিতে হবে ছেলেকে যদি এক হাজার টাকার একটা জামা দেয় মেয়েকে এক হাজার জামা দিতে হবে এখানে কোন ধরনের কোন তারতম্য চলবে না স্পষ্ট হাদিস আছে নমান ইবাসী রদিয়াল্লাহ তার থেকে হাদিস আসছে তিনি বলেন যে আমার বাবা আমার হাত ধরে কাছে নিয়ে আসছে এসে বলে আল্লাহ আমি আমার এই ছেলেটাকে আপনি সাক্ষী থাকুন নবীজি বললেন তোমার আর কোনো সন্তান নেই আছে সব সন্তানকে সমান দিয়েছ তিনি বললেন যে না নবীজি বললেন এই জুলুমের সাক্ষী আমি হতে পারবো না দেখুন ইসলামের ব্যবস্থা কত চমৎকার তার মানে হচ্ছে জীবদ্দশায় আপনি ছেলেকে ছেলে আপনাকে পরবর্তীতে কামাই করে খাওয়াবে এই জন্য ছেলের প্রতি আপনার একটা এক্সট্রা ভালোবাসা থাকবে এক্সট্রা দরদ থাকবে ছেলেকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন আর মেয়েকে যেমন তেমন একটা স্কুলে পড়াবেন ন ইসলাম এটা অ্যালাউ করে না ইসলাম এই জায়গাটায় একেবারে হান্ড্রেড হান্ড্রেড সমান সমান অধিকার নিশ্চিত করেছে শুধুমাত্র মৃত্যুর পরে যদি কোনো সম্পদ থেকে থাকে সেটা বন্টনের নীতি হলো ওই জায়গায় আমি আরেকটা এক্সাম্পল দেখি ধরুন এক ব্যক্তি মারা গিয়েছে এক ব্যক্তি মারা গিয়েছে কোনো এক ব্যক্তি তার একটা ছেলে আছে তার একটা মেয়ে আছে মেরাজ সূত্রে ছেলে পেয়েছে দুই লক্ষ টাকা আর বোন পেয়েছে এক লক্ষ টাকা তাহলে এখন এই বোনের বিয়ে হয় নাই বোনের এক লক্ষ টাকা নিয়ে ধরেন ইসলামী ব্যাংকে ডিপোজিট করে রেখে দিয়েছে আর ছেলে দুই লক্ষ টাকা তার কাছে আছে এখন যতদিন না পর্যন্ত এই মেয়ের বিয়ে হবে ইসলামী ল অনুযায়ী তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ভাইয়ের ভাই তার টাকা খরচ করে তাকে বিয়ে দেবে এখন ধরেন বিয়ের পর্যন্ত তার বোনের পেছনে খরচ গুলো পঞ্চাশ হাজার টাকা এরপরে বোনকে দিয়ে দিয়েছে সেই জায়গায় দেনমোহর হিসেবে সে পেয়েছে আরো এক লক্ষ টাকা ফর এক্সাম্পল এখন হলো বোনের দুই লক্ষ টাকা এই বোন বিয়ে দিতে গেছে আরো পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এবার শূন্য কিন্তু বোন তার দুই লক্ষ টাকা আছে তার এই দুই লক্ষ টাকায় না ভাই হস্তক্ষেপ করতে পারবে না স্বামীর কোনো অধিকার আছে স্ত্রী দুই লক্ষ টাকায় কোনো টাচ করা এই জন্য আমার প্রিয় বোন আপনাকে আমি বলবো যে ইসলামী লটাকে আমাদের পূর্ণাঙ্গ দেখতে হবে ইসলাম নারীদেরকে খরচের কোনো জায়গা রাখে নাই এখন আন্দোলন তো করা উচিত ছিল পুরুষদের যে কেন ইসলামে নারীদের অধিকার দিল কারণ নারীদের খাতই নাই এরপরও নারীদেরকে উত্তরাধিকার ইসলাম এজন্য দিয়েছে আমি বলি আপনি বলবেন আপনার যে কোনো প্রশ্ন আমরা জবাবদিকে প্রশ্ন আলাম নারীকে এজন্য অধিকার দিয়েছে নারীর যদি কোনো ক্রাইসিস মুমেন্ট দেখা দেয় তাহলে নারী যেন আর আত্মমর্যাদা নিয়ে বাসতে পারে এজন্য ইসলাম কন্যা হিসেবে তাকে উত্তর দিয়েছে স্ত্রী হিসেবে দিয়েছে মা হিসেবে দিয়েছে দাদি হিসেবে দিয়েছে এবার যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি এটা বলতে পারেন আমি আরেকটা জায়গায় একটু টাচ করতে চাই আপনি ধর্ষণের কথা বলেন কেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে ধর্ষণ শব্দটি ব্যবহার করতে পারবে হবে এই জায়গায় কি অন্য কোনো শব্দ নাই নারী নির্যাতন হতে পারে নারী অধিকার খন্ড হতে পারে আপনি তো স্বামী স্ত্রীর একটা মধুময় একটা দাম্পত্য জীবন সেই জায়গায় যদি ধরে নিলাম জোরের কিছু থাকে কিন্তু সেই যদি এমন হয়েই থাকে যে সেখানে পাশবিকতা কিছু আছে আপনি ধর্ষণ শব্দ কেন এখানে ইউজ করবেন আপনি নারী নির্যাতন শব্দ ব্যবহার করেন ধর্ষণ শব্দ মানে কি মানে হচ্ছে একটা ধর্ষণ শব্দটা সামনে আসলেই আমাদের একটা বৈশাচিক চিত্র আমাদের সামনে চলে আসে একটা জিঘানুষা একটা নিঃশংসতা একটা প্রসুত্ব সেইটাকে আপনি এনে স্বামী স্ত্রীর এই জায়গায় লাগিয়ে দেবেন এটা কি স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে মজবুত করবেন করবে সেটা আমাদের ভাবার বিষয় পশ্চিমা সমাজ ব্যবস্থায় আপনি দেখেন আপনি আমাকে অনেস্টলি বলেন তো আমাদের দেশের যে পারিবারিক প্রথা এখনো যতটা অটুট আছে আপনি ওয়েস্টার্ন কালচার দেখেছেন অস্ট্রেলিয়া থেকে ওইখানের পারিবারিক প্রথা কি এতটা মজবুত আছে নেই এটা মিকাইল গার্বাচে তিনি তার পুস্তিকা বইতে নিজে লিখেছেন আমরা সামাজিক আমরা শিল্পিক বিপ্লবের মাধ্যমে নারীদেরকে ঘর থেকে বের করে আমরা কিছুটা অর্থনৈতিক উন্নতি সাধন করেছি বটে কিন্তু আমাদের নতুন একটা আন্দোলন করা দরকার যাতে নারীরা আমাদের পারিবারিক প্রথা আমরা অদ্ভুত রাখতে পারি এর বিনিময়ে আমাদের পারিবারিক প্রথা ভেঙে খানখান হয়ে গিয়েছে আজকে আপনি ইউরোপ আমেরিকার দিকে দেখেন যখন একজন নারী বৃদ্ধ হয়ে যায় তার ঠিকানা কোথায় হয় আজকে দেখবেন সেখানে আপনার সেখানে ওয়ার্ল্ড কেয়ার সেখানে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে আজকে আপনি দেখেন তো হতে পারে আমাদের অর্থনৈতিক অনেক অসম অসচ্ছলতা আছে কিন্তু তারপরেও আমরা আমাদের মায়েরা আমাদের বাবারা যখন বৃদ্ধ হয় আমরা তো তাদেরকে নিয়ে থাকি এই কালচারটাকে আপনি তো ডিনাই করতে পারবেন না কিন্তু ওয়েস্টার্ন কালচার আপনি কি দেখেন সেখানে অর্থের ছড়াছড়ি আসে বটে আপনার কিছু কিছু জায়গায় আপনারা সেগুলো এনে সেগুলো এক্সাম্পল ব্যবহার করতে এক্সাম্পল হিসেবে তৈরি করতে পারেন না আপনাকে সামগ্রিক টোটাল লাইফ দেখতে হবে এই আলোর মধ্যেও যে অন্ধকার আছে একজন নারী যখন বৃদ্ধ হয় শুধু অর্থই শুধু অর্থই কি তার জীবনে সবকিছু শুধু তার জীবনে সবকিছু আনতে পারে সাগর ভাই আপনার মনে আছে আমাদের ধানমন্ডিতে নায়ক রিয়াজের বাবা যখন পিস্তল নিয়ে লাইভে এসে আত্মহত্যা করে আপনার মনে আছে মনে হয় তিনি যে কথাটা বলেছিলেন যে একজন পুরুষ তার জীবনে যা কামাই করে তার টেন পার্সেন্ট জন্য করে না তিনি তার নব্বই পার্সেন্ট পরিবারের জন্য করে কিন্তু তিনি আত্মহত্যা কেন করলেন তার তো অনেক সামাজিক স্ট্যাটাস ছিল বাড়ি অর্থ ছিল তার জীবনে একটা নিঃসঙ্গতা ছিল তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না মেয়ে বিদেশে ছেলে ছেলের মতো মেয়ে মেয়ের মতো তাকে সঙ্গ দেবের এটা এটা ছিল না আজকে আমাদের কালচার আমাদের ধর্মীয় অনুভূতির জায়গা থেকে আমাদের মা যখন বৃদ্ধ হয় বাবা যখন বৃদ্ধ হয় আমরা তো এই শিক্ষা লাভ করেছি আমি একটু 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 শেষ করি শেষ করছি এই বাবা আমার আমরা তাদেরকে রাখি রাখি কিন্তু ওয়েস্টার্ন কালচারে আমরা কি দেখি সেখানে পারিবারিক কথা ভেঙে খান খান হওয়ার কারণে সেখানে জাপান যেখানে মৃত্যুর পূর্বে একজন মানুষ তাকে নতুন নতুন অর্গানাইজেশন তৈরি হয়েছে তার লাশটা পরিষ্কার করার জন্য সেই অর্গানাইজেশন টাকা দিয়ে যেতে হয় যাতে করে মোড়ে পচে থাকলে সে সেটা পরিষ্কার করতে পারে এটা কিন্তু আমরা কালচার বলতে পারি এটা সভ্যতা বলতে পারি না সুতরাং আজকে যারা পারিবারিক প্রথা আমাদের ভেঙে খান খান করার জন্য যারা ওগুলো আমদানি করতে চায় আমরা তাদের বিরুদ্ধে সচ্চার তবে আমরা যতটা নারী অধিকারের কথা বলি আলহামদুলিল্লাহ আপনি দেখেন আপনি দেখেন নারী নির্যাতনের যতগুলো খাত আছে যারা ইসলামের প্রাকটিসিং মুসলিম তাদের দ্বারা সবচেয়ে কম আপনি নারী পাচার বলে নারী নির্যাতন বলেন যৌতুক বলেন অ্যাসিড নিক্ষেপ বলে আরো তালাক বলেন যত যা বলেন এর সাথে যারা প্র্যাকটিসিং মুসলিম যত বেশি যে প্র্যাকটিস করবে তার সাথে এই জায়গাগুলো থেকে বেশি কেন আমরা জানি আমার রসুল বলেছে তোমরা নারীদেরকে সম্মান করবে তোমাদের বেদের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার স্ত্রীদের সাথে খারাপ আচরণ করে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে তার স্ত্রীদের কাছে ভালো কোরআন বলছে তোমাদের যেরকম অধিকার আছে স্ত্রীদের অধিকার আছে সুতরাং আমাদের যেই জায়গাটা আপত্তি সেটা হলো নানি নির্যাতনের আছে সেই জায়গাগুলো রেখে দিয়ে আপনি যেগুলো আমাদের কোরআনের সাথে সাংঘর্ষিক যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক আমার কৃষ্টি কালচার আমার তাহিব তামাক আমার সংস্কৃতিকে তো আপনি উপেক্ষা করতে পারবেন না এই জায়গায় এসে আপনি কোঠারা করবেন এটা তো আমরা মেনে নেব না ধন্যবাদ স্বাভাবিক